বিজ্ঞাপন বিরতির পর আবার ফিরে আসলাম। এই যে চেক আপ করা, ভালো মানুষ, সুস্থ মানুষ অথবা অসুস্থ মানুষ, এই যে গুরুত্ব দেওয়ার ব্যাপারে আপনি কি মনে করেন?
আমার মনে হয় আমরা সুস্থ দেহ প্রশান্ত মন, আসলে সুস্থ থাকতে সবাই আমরা চাই, কিন্তু এই সুস্থ না থাকলে কি হয় এই গুরুত্বটা যদি আমরা আগে বুঝতে পারি তাহলে সুস্থতার গুরুত্বটা বেড়ে যায়। আর আমরা যেইটা খাওয়া উচিত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা আমাদের ইসলাম ধর্মের, যে আমরা এশার নামাজের আগে বা একেবারে এশার নামাজের পরপরই খাওয়া উচিত, কিন্তু সে খাওয়াটা আমরা খাই কখন? নয়ই 10টা বাজে, 11টা বাজে খাই এবং আমরা ঘুমাই পড়ি, এবং সকালবেলা আমরা কখন উঠছি আমাদের কোনো খবর নেই। সেই জন্য একজন দার্শনিকের কথা হলো যেমন early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
মাশাআল্লাহ,
এখন এই যে অবস্থা, এই অর্থটা যদি আমরা একটু আলোচনা করি যে সুস্থ থাকার জন্য এটা সবচেয়ে বড় প্রয়োজন। শুধু সুস্থতা নয়, আমি সমাজে প্রতিষ্ঠিত হওয়া, বড় হওয়া, সব কিছু নির্ভর করছে এগুলোর উপরে। এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিজ্ঞ আলোচকের মধ্যে দিয়ে আমরা যেটা জেনেছিলাম সেটা হলো যে 3 ভাগের 1 ভাগ খাওয়া, 1 ভাগ পানি, 1 ভাগ খালি রাখা, তাহলে সুস্থতা ওখানে নির্ভর করে। এই যে জানা, জানার পরে মানা, মানলে আমি সুস্থ থাকব। আর এরপরে আসছে যদি আমি এরপরে অসুস্থ হই তাহলে আমি কোথায় যাব? এই যে অসুস্থ, একটু অসুস্থতা দেখা গেলে আমরা ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। ডাক্তার যে হসপিটালে বলবেন বা যে হসপিটালে যাওয়া উচিত সেক্ষেত্রে চিকিৎসা নেওয়ার বেলায় আমরা গাফিলতি করব না। আমরা অনেকেই কিন্তু গাফিলতি করি, হয় কেউ ভয় পাই আর নইলে কেউ টাকার জন্য যেতে পারি না। আমার মনে হয় পরে কিন্তু এটা ঠিকই আমরা ওই ভয়ও কেটে যায় যখন বিপদে পড়ে যাই। সেই জন্য আমাদের সবাইকে সুস্থ থাকার জন্য আমাদেরকে রুটিন মাফিক ডাক্তার কাছে যাওয়া উচিত এবং সুচিকিৎসার জন্য আমাদের যেখানে আমরা যাব সেখানে যেন আমরা চিকিৎসা পাই, এটা আমাদের নিশ্চয় করা উচিত।
সুন্দর আলোচনা করেছেন। আমি আবার আসবো আমাদের ভাই জনাব ডক্টর সাইফুল সাহেবের কাছে। আমাদের নবীজি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় নিজে দোয়াও করতেন, আবার রোগীদেরকে ছেড়ে দিতেন না, বলতেন তুমি একটা ডাক্তার দেখাও। এবং খোদ নবী তো প্রথম ডাক্তার দেখাইলেন, ওয়ারাকা ইবনে নওফলের কাছে চলে গেলেন উনি। তো এইভাবে এই যে আরেকজন ডাক্তারের কাছে যাওয়ার যে একটা আমাদের নবীজির সুন্নাহ নির্দেশনা, আমরা সে সম্পর্কে ইসলামের বিষয়গুলো আপনার থেকে জানতে চাচ্ছি।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার অসুস্থ হলেন। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গায়ে হাত বুলিয়ে দিলেন এবং তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত বুলিয়ে দিলেন তখন আমি খুব মেন্টালি খুব মানে পিস, শান্তি ফিল করছিলাম। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন যে তুমি সাকিব গোত্রের হারেস ইবনে কারদা ওনার কাছে যাও, কারণ আমি বুঝতে পারছি যে তোমার হার্টের মধ্যে প্রবলেম হয়েছে, ওনার কাছে গেলে উনি এই চিকিৎসাটা করতে পারবেন। এটা আবু দাউদ শরীফের হাদিস। তো এই হাদিস দ্বারা আমরা দুইটা জিনিস আমাদের কাছে শিক্ষণীয়। একটা হলো যে মানুষ যখন অসুস্থ হয়, আমরা যাতে অসুস্থ মানুষকে দেখে যাই এবং তাকে আন্তরিকের সাথে আমরা টাচ করি, কারণ একজন আরেকজনকে আন্তরিকভাবে টাচ করলে এটা মেন্টালি একটা শান্তি অনুভব হয়। আর এতটুকুই যথেষ্ট নয়, বরং আমাদেরকে ফিজিক্যালিও আবার ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং বিশেষ করে যখন এই মহামারী দেখা দিল, তখন আল্লাহ রসুল বললেন যে তোমরা অসুস্থ প্রাণীগুলি আর সুস্থ প্রাণীগুলিকে পৃথক করে দাও।
রাইট,
এবং ফাররে মিনাল মাজজুম কামা তাফিরু মিনাল আসাদ, বললেন যে তোমরা যে অসুস্থ বা কুষ্ঠরোগী থেকে এতটুকু দূরে চলে যাও যেমনিভাবে একটা সিংহ বা বাঘ দেখলে তোমরা দূরে সরে যাও। অর্থাৎ অসুস্থ হলে আমাদেরকে অবশ্যই যেমন হাদিসের নির্দেশ অনুযায়ী রাসূলের সুন্নাহ মতে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রসুল নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, যে হে আল্লাহ তুমি আমার চক্ষুকে সুস্থ রাখো, তুমি আমার শ্রবণ শক্তিকে সুস্থ রাখো। এভাবে মানে স্পেশালি তিনি প্রত্যেকটা ভাগ ভাগ করে দোয়া করতেন। তো আমাদেরকে যেমন দোয়া করতে হবে, তেমনিভাবে আবার প্র্যাকটিক্যালি ডাক্তার কাছে যেতে হবে। এবং এটা আরেকটা চমৎকার উদাহরণ হলো যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা যুদ্ধ থেকে যখন উনি ফেরত আসছিলেন, তখন আসরের নামাজের সময় হচ্ছিল। তখন সাহাবায়ে কেরাম ঘোড়া এখন কোথায়, তখন তো আমরা জানি যুদ্ধক্ষেত্রে ঘোড়া নিয়ে যুদ্ধ হতো। তখন এই ঘোড়াকে একজন সাহাবী বললেন যে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি এটা আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘোড়াকে রেখে দিলাম। আল্লাহ রসুল বললেন না, বললেন যে ফা আকেলহা, যে তুমি আগে ঘোড়াকে রশি দিয়ে বাঁধো, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তারপরে তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এটা দ্বারা ক্লিয়ার বোঝা যাচ্ছে যে আমরা অনেক সময় অসুস্থ হলে বলি যে তাওয়াক্কালতু আলাল্লাহ। তাওয়াক্কুলের ডেফিনিশন কিন্তু এটা না। তাওয়াক্কুল হলো আগে আমি কাজ করব, তারপরে আমি আল্লাহর কাছে নিজেকে সফর্দ করব। সুতরাং এই সমস্ত হাদিসগুলোকে যদি আমরা কম্বাইন করি, তাহলে বোঝা যাচ্ছে যে ইসলামিক্যালি আমরা যে আমাদের স্বাস্থ্য সচেতনতা যেমন থাকবে, আমাদের খাদ্যাভ্যাস যেমন আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক করতে হবে। এবং তিনি বলছেন যে তোমরা যখন খাও, যে তোমরা তিন ভাগের এক ভাগ খাও, আর এক ভাগ পানি দিয়ে পূর্ণ করো, আর এক ভাগ তোমরা করো, তোমরা খালি রাখো, হ্যাঁ খালি রাখো।
বায়ু চলার জন্য রাখো।
এবং আজকে সায়েন্স এবং মেডিকেল সায়েন্স এটা প্রুভেন যে আমরা যখন খাই তখন আমাদের অ্যামাইনো অ্যাসিড নামক একটা টক্সিন আমাদের বডিতে থাকে, এবং সেটা আমাদের এই যে খাদ্যাভ্যাস আল্লাহ রসুল যেভাবে বলছেন এর মাধ্যমে এই টক্সিনগুলো চলে যায়। এবং আপনারা জানেন জাপানের একজন বিজ্ঞানী তিনি অটোফেজি এটার মাধ্যমে যে ফাস্টিং করার মাধ্যমে কি উপকারিতা, এটার জন্য তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। তার রিসার্চ ছিল যে মানুষের স্টোমাককে যেই টক্সিনটা জমা হয় অ্যামাইনো অ্যাসিড নামক, সেটা 28 to 34 days যদি কেউ ফাস্টিং করে ইয়ারলি, তাহলে এই টক্সিন আর থাকে না।
এটা লাইক এ কার, মানে আমরা যেমন ইঞ্জিন অয়েল 5000 কিলোমিটার পর চেঞ্জ করি, তত আমাদের খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের শরীরে খাওয়া দাওয়ার থেকে এক ধরনের টক্সিন আমাদের বডিতে জমা হয়, যেটা এই ফাস্টিংয়ের মাধ্যমে এবং আল্লাহ রসুলের যে সুন্নত, যে খাওয়া 3 ভাগের 1 ভাগ খাওয়া, সেটার মাধ্যমেই কিন্তু সুস্বাস্থ্য গঠন করা সম্ভব।
অনেকটা উপকার হয়।
জি
মাশাআল্লাহ, সুন্দর আলোচনা করেছেন।
জি, ধন্যবাদ আপনাকে।
এই সংক্ষিপ্ত সময়ে অনেক মূল্যবান আলোচনা আপনি করেছেন, বিশেষ করে ইসলামিক কনসেপ্টে চিকিৎসার উপর যে ধারণা এবং যে গুরুত্ব দেওয়া দরকার আপনার মাধ্যমে আমরা সেটা পেয়েছি। আমাদের সর্বশেষ প্রশ্ন এবং সর্বশেষ আলোচনা জনাব শফিকুল ইসলাম সাহেবের সাথে, সেটা হলো ইদানিং একটা বিষয় দেখা যায় যে মানে হাসপাতাল বেস প্রাইস ওঠানামা করে, রোগ একটাই কিন্তু কোথাও অনেক বেশি টাকা, কোথাও কম। ডাক্তার সাহেবদেরও একই অবস্থা, এই ডাক্তার দেখাইলে এত টাকা ফিস, আরেকটা দেখাইলে আর একটু কম টাকা ফিস, আরেকটাতে বেশি, মানে এক ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে আমাদের রোগীরা। এ সম্পর্কে আপনার আশ্বাস কি বা যুক্তি কি?
রোগ যদি নির্ণয় করা যায়, সঠিক রোগ নির্ণয় হয়ে যায়, তাহলে রোগের ট্রিটমেন্ট একটাই, কিন্তু বিলিং যেটা টাকা খরচ কি হবে সেটা আরেকটা। আমরা এখানে চিকিৎসার জন্য যেই ডাক্তারের কাছে যাই, একই রোগের জন্য কনসেপ্ট ডায়াগনোস হবে একই রকম, কিন্তু বিলিং হবে ডিফারেন্ট, কারণ বিলিং নির্ভর করে সেবার উপরে। কোন কোয়ালিটির হসপিটাল কীরকম সেবা দিল তার উপরে একটু বিলিং বেশকম হইতে পারে। কিন্তু আমাদের দেশে অনেক বেশি বেশকম হয়ে যায়।
অনেক বেশ কম হয়ে যায়,
আমাদের ডাক্তার কাছে গেলে, আমি যদি একটা মেডিসিন ডাক্তারের কাছে যাই, তাহলে আমার রোগ যদি নির্ণয় হয়, তাহলে যেই ডাক্তারের কাছে যাব খুব বেশি বেশকম হবে না, এটাই হওয়া উচিত। কিন্তু আমরা কিন্তু সাধারণ মানুষগুলো খুবই পেরেশান, যার ফলে আমরা দেশের বাহিরেও আমরা চলে যাই এই সুচিকিৎসা পাওয়ার জন্য। এই শব্দটা নিয়ে এ পুরো বাংলাদেশে আমাদের রুগীর মধ্যে যেই অসন্তোষ বিরাজ করছে, আমি একজন হসপিটাল উদ্যোক্তা হিসাবে আমি এতটুকু বুঝি যে ডাক্তার, প্রত্যেকটা ডাক্তারই অনেক লার্নার্ড এবং ওনারা একই গ্রুপের একই রকমের ট্রিটমেন্ট দিয়ে থাকেন। হয়তো রোগীর বিভিন্ন মাল্টিডাইমেনশনাল প্রবলেম থাকে, সেই জন্য হয়তো ডায়াগনোসটা একটু ইউনিফর্মিটি থাকে না। আরেকটা হলো যে ব্যয়ের ক্ষেত্রে প্রত্যেকটা হসপিটালেরই আলাদা একটা স্পেশালাইজেশন আছে।
ব্যয়ের খাত আছে,
তো এখন আপনি কোথায় যাচ্ছেন? আপনি যদি সিঙ্গাপুরের হসপিটালে যান, ব্যাংকক হসপিটালে যান, চেন্নাইতে যান, তাহলে হসপিটালের কস্ট ডিফারেন্ট হবেই একই রোগের জন্য। এখানে চট্টগ্রাম শহরে যদি এক এক হসপিটালে একই রোগীর জন্য একই রোগের জন্য বিভিন্ন রকম খরচ হচ্ছে, চার্জ হচ্ছে, আমার মনে হয় এই জায়গায় সেবার কারণেই হচ্ছে। তো আমি অন্তত সেবা উদ্যোক্তা হিসাবে আমি আশা করি এই ইউনিফর্মিটি আমরা এই Shajinaz Hospital থাকবে। প্রত্যেকটা রোগ নির্ণয়ে এখানে আমাদের চৌকস এবং খুব অভিজ্ঞ ডাক্তার আমরা রেখেছি, যাতে মানুষ হয়রানি না হয়, সঠিক যেন রোগ নির্ণয় করা সম্ভব হয়। এবং সেটার জন্য যে মেশিন, যে এনভায়রনমেন্ট দেওয়া দরকার, সেটা আন্তর্জাতিক মানের ব্যবস্থা আমরা করেছি। আলহামদুলিল্লাহ। বিলিংটাও সেক্ষেত্রেও যে ইউনিফর্মিটি, যে যেতটুকু খরচ না হলে নয়, ঠিক সেই বিলিংটা এখানে পাওয়া যাবে, যেটা নিয়ে আমাদের রুগীদের ফেরেশানি, যে একই রোগের জন্য ওই হসপিটালে গেলে বিল এত টাকা, অমুকখানে গেলে বিল আরও অনেক কম। এই জায়গায় আমরা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করেছি। এটার নামই হলো কমপ্লায়েন্স। আমি আশা করি আমরা মানুষ, আমাদের জীবনটাই সব শেষ না, আমরা পরকালে চলে যাব। সুতরাং থেকে যাবে এই যে একটা এইরকম একটা ভালো উদ্যোগী কাজ, যেটা আল্লাহর কাছে খুব পছন্দনীয়, যে মানব সেবা। মানুষ যখন অসুস্থ হয়, কঠিন কাজ, সে দিক হারা হয়ে যায়, জায়গা জমি ঘর বাড়িও বিক্রি করতে বাধ্য হয়। হাজার কোটি শত কোটিওয়ালাও এই সুস্থতার জন্য সব কিছু উজাড় করে দিতে চায়, কিন্তু যখন অসুস্থ হয় নাই তখন কিন্তু একটু করে ভাবে না। যদি একটু তখন ভাবে তাহলে অসুস্থতা তীব্রভাবে আসে না, কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন এমন কিছু সময় এসে যায় যখন আর কোনো সুযোগ থাকে না। যেমন কোভিডকালীন আমাদের বিজ্ঞ আলোচক বলছিলেন যে কোভিডকালীন আমরা এমনও দেখেছি শতক মানুষ ইন্তেকাল করেছেন, কিন্তু তখন হসপিটাল বাসায় ব্যবস্থা করার পরেও কোটি কোটি টাকা দিয়ে সিঙ্গাপুর নেওয়ার পরেও সুস্থ হওয়ার কোনো সুযোগ ছিল না। এটা হলো নাম হলো কোভিড। তো এরকম এখন বাংলাদেশে সবসময় কোভিড আসবে, এই জন্য আমাদের প্রস্তুত হলো সবচেয়ে আমরা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করব, সুস্থ থাকব, কিন্তু হসপিটালে গেলে যেন হসপিটালগুলো যেন আমাদেরকে বৈজ্ঞানিকভাবে সে সেবা দিতে পারে।
দুইজন আলোচনায় অত্যন্ত সময় উপযোগী। এক কথা হলো হাসপাতাল, চিকিৎসা, আর দ্বিতীয় বিষয় হলো যে Shajinaz হাসপাতালের যেই এই যে একটা উদীয়মান যে মানসিকতা বৈশিষ্ট্য, সেগুলো আমরা জানতে পারলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা প্রাজ্ঞজনের কাছ থেকে চিকিৎসা এবং চিকিৎসা শারীরিক নিয়ামত সম্পর্কে আমরা জানলাম, সুস্থতা শারীরিক নিয়ামত। আমাদের নবীজি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখেছি, এই যে বদর যুদ্ধে একটা যুদ্ধের সময় সাহাবীর চোখের মধ্যে তীর লেগে গেল, তীরের কারণে তার চোখ ভেঙে এদিকে নেমে আসছে। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ তো শেষ হয়ে গেল। বলে, তুমি দৌড়ো, ডাক্তারের কাছে যাও। কিন্তু সে বলে, না, আমি ডাক্তারের কাছে যাব না, আপনি দোয়া করতে হবে। তো এই আশেক পাগল হয়েছে বলে হুজুর বলতো, প্রথমে বলছেন ডাক্তারের কাছে যাও। যখন সে নাছর বান্দা, তখন হুজুর তার চোখটা ধরে এভাবে ধাক্কা দিলেন, আল্লাহর নাম নিয়ে দোয়া করলেন, চোখটা লেগে গেল। এই যে চিকিৎসা এবং মানসিক প্রশান্তি, এই বিষয়টা আমাদের এখানে আছে। এবং নবীজি আরও বলেছেন, এমন কোনো দুনিয়াতে রোগ নেই যেই রোগের চিকিৎসা নেই। এটা অনেক বড় কথা নবীজি বলেছেন, এমন কোনো রোগ নেই যেই রোগের চিকিৎসা নেই। তাহলে আমি কেন আমার চিকিৎসার জন্য দৌড়াবো না, খোঁজ করবো না, এখান থেকে এখানে যাব না কেন? আমরা যেন সেদিকে উৎসাহিত হই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।